Ajker Ononna.
এবারের রাউন্ড ধাঁধা দিয়ে বাঁধা। এই রাউন্ডটা সবাই মিলে একটু একটু করে কথা বলবো। সেই কথাগুলো কি খুবই কনস্ট্রাকটিভ কিছু কথা, তোমাদেরও কিছু বলবার থাকে অনেক সময়, কিন্তু সেই জায়গাগুলো আসলে মানুষের শুনবার, আমাদের এই স্পেসটা আমরা সেই স্পেসটা করে দিতে চাই এই মঞ্চে। লিজা, কিছু বলবার থাকলে বলো।
আমি একদমই প্রত্যন্ত একটা গ্রামে মানুষ হয়েছি ছোটবেলা থেকেই। যখন ঢাকায় আসি, গান গাওয়ার পরে হয় না যে অন স্ক্রিন যখন আমাকে মানুষ দেখতে শুরু করলো, গ্রামের মানুষের কনসেপ্ট শহরের মানুষের কনসেপ্ট থেকে অনেকটা আলাদা থাকে। মানে তাদের চিন্তাধারা, তাদের যে বোঝার যে জায়গাটা, এটা অনেক ফারাক থাকে শহরের মানুষদের থেকে। তো ওরা সচরাচর বাবা মাকে এটা বলতো যে এরকম গ্রামে মানুষ হলো, সবাই মিলে জয়েন্ট ফ্যামিলিতে বড় হলো, ও গান গাচ্ছে। নর্মালি হয় না যে ইন্ডাস্ট্রির মানুষজনের জায়গাটা একটু আলাদা করে মানুষ কেন জানি দেখে, আমি জানি না, যে ও তো গান গাচ্ছে। নর্মালি হয় যে একটু রাত বিরাতে বাসায় ফিরছি, এটা তো শোজের উপর ডিপেন্ড করে যে কখন শেষ হচ্ছে। আব্বা মা এত পরিমাণ কথা শুনেছে যে তোমার মেয়ে তো গান করে, রাত জেগে জেগে বাসায় ফিরে, মেয়েদের কেন এভাবে গান শেখাচ্ছ, সে কেন ঢাকায় যাবে, অনেক কিছু বলতো। এরপরে যখন এই সময়টাতে অন স্ক্রিন সবাই দেখে, তাদের ব্যাপারটা এরকম হয় যে বাসায় গিয়ে আব্বা আম্মাকে বলে যে খুবই ভালো একটা কাজ করেছো। এখন বাবা মার সাথে কথা হলে আমি এইটা উপলব্ধি করি যে তারা যে কথাটা হজম করেছে, এখন যখন অন স্ক্রিন আমাকে রেগুলার দেখে তাদের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। তো আমি মেয়েদের ক্ষেত্রে যেটা বলবো, শুধু মেয়ে না, সবার ক্ষেত্রে আসলে আত্মবিশ্বাস আর মনোবল, এটা হচ্ছে সব থেকে ধৈর্য, এই তিনটা জিনিসের কোনো বিকল্প নাই।
এবং ধৈর্য। এবার নিলমের কাছে ঠিক একইভাবে চলাচলটা আসলে তো আমাদের জন্য, নারীদের জন্য সব সময় সুন্দর হয় না, মাঝে মাঝে বন্ধুর হয়। তো সেই পথটা মানে তোমার পেরোনোর পথে যদি এরকম কোনো কিছু সিচুয়েশন হয়ে থাকে অথবা তোমার দেখা,
তো আমি যেহেতু চট্টগ্রামের মেয়ে ঢাকায় এসে কাজ করাটা এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং বিষয় ছিল। কিন্তু আমার মা এক্ষেত্রে আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি একটা শো করতে গিয়েও কক্সবাজারে খুব খুব খারাপ একটা সিচুয়েশন পার করেছি, যেহেতু অনেক সময় শোসে তো অনেক সময় গেস্ট তো সবাই ভালো থাকে না, তো এমন সিচুয়েশন যেটা আমার বাবার চোখে পড়েছিল।
ট্রু।
তো এরপর থেকে আমার বাবা ডিসাইড করছিল যে না, আর স্টেজে গান করা যাবে না, আর সঙ্গীত এই মিডিয়াতেই তুমি আর কাজ করতে পারবে না। আমার মা বলেছে যে মানুষের কথায় কান দিয়ে লাভ নেই, তুমি সঙ্গীতকে ভালোবাসো, তোমার সঙ্গীত চর্চা তুমি এখনো করতে চাচ্ছ, তুমি ঢাকায় গিয়ে ভালো কাজ করতে চাচ্ছ, এখন করো। তো এখন পর্যন্ত আমি লাস্ট 4 ইয়ার্স আমি ঢাকায় এসে কাজ করছি।
এবার মৌমিতার কাছে যাই ঠিক একইভাবে।
নারীদের ক্ষেত্রে শিক্ষা এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া, এই দুটো অনেক বেশি ইম্পর্টেন্ট। এই দুটোর কোনোটা যদি একটু কম হয় না, চারিদিক থেকে কথা আসতে থাকে, ইভেন সেটা পরিবার থেকেও।
ট্রু,
প্রতিটা মেয়েকে এই মেসেজটা দিতে চাই যে প্রথমে হচ্ছে শিক্ষার একদম গোড়া থেকে শক্ত হতে হবে, আর অর্থনৈতিকভাবে কিভাবে সাফল্য অর্জন করা যায় সেটা সবসময় নিজের কোনটা ভালো লাগে ওটার উপর ফোকাস করে করলে আমার মনে হয় ওটা আরও বেশি তাড়াতাড়ি সম্ভব হয়।
শিলা, যদি কিছু বলার থাকে নারীদের উদ্দেশ্যে।
তো নিজের ব্যাপারে যদি বলতে যাই, আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি শুধু আমার পরিবারের সাপোর্টে, কারণ অনেকটাই আমার স্বপ্ন সব চূর্ণ হয়ে যাওয়ার পথেই ছিল। আমার মা অনেক ছোটোবেলায় মারা যান এবং মফস্বলে থেকে একটা মেয়েকে পড়াশোনা সাথে গান, আমার বাবার হাতেই আমার হাতে খড়ি। আমার তিন দাদা ভাইও গান করেন, ওদের সাথে থেকে থেকে গানের ব্যাপারে অনেক বেশি আগ্রহ। তো আমাকে কখনোই কারোর কথা ধরে বিয়ে দিয়ে দাও মেয়েকে, এরকম করছো, মা নাই ঘরে কি হবে, এই দিকে না দিয়ে অন্তত বিয়ে দিয়ে তার লাইফটা সেটেল করে দাও। তো আমার বাবা শুধু হ্যাঁ হ্যাঁ, মানে এটাই আমি শুনেছি, শুনে আসছি।
বিয়েতে লাইফ সেটেল হয়ে যায় সবসময় মানুষেরটা।
তো আমার বাবা হচ্ছেন এমনই প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, উনি হচ্ছেন মানে বিয়ে করেননি। আমাদের ভাই বোনগুলো আমরা ছোট ছোট ছিলাম, তো ওনার ধারণা ছিল যে আমি এদেরকেই মানুষ করব। তবে আমার কাছে মনে হয় যে একটা নারীকে তার নিজের যেমন শক্তি স্বাবলম্বী যদি হতে চায়, সেই ক্ষেত্রে তার নিজের ইচ্ছাটা শুধু না, তার পরিবারটাও যদি সাথে থাকে এবং বিশ্বাস রাখে যে আমার সন্তান কতটুকু হবে সেটা তো আমারই জানার কথা, তো সেই পর্যন্ত বিশ্বাস রেখে সাথে থাকলে আসলেই অনেক কিছু হওয়া যায়।
চলে যাই খেলায়। ধাঁধা দিয়ে বাঁধা, প্রত্যেকের জন্য দুটো করে ধাঁধা থাকবে। প্রথমে লিজার জন্য ধাঁধা। প্রাণীর নাম বের করো খুঁজে, সঠিক হয় কটা আমরা দেখি বুঝে।
গরু, কুকুর, হাঁস।
আর সময় দিতে পারছি না রে। পাখি আর ছাগল। 3 পয়েন্ট লিজা তোমার স্কোরবোর্ডে যুক্ত হলো। এবার দ্বিতীয় ধাঁধা লিজার জন্যে। জীবনের প্রয়োজন কতই না আয়োজন। আর দিতে পারছি না সময়। প্লে, রান, রান্না বান্না। লিজা কি পারফর্ম করবে?
আমি যেহেতু গানের মানুষ, গানই গাই, এটা আমার জন্য ভালো।
হ্যাঁ, তোমাদের সবার কাছ থেকে আমি গানই শুনবো, আর জিজ্ঞেসই করবো না।
প্লিজ, আমরা খুশি।
হ্যাঁ, ওকে, চলে আসো, চলে আসো।
বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
তো চলে যাও জায়গায়।
Thank you.
এবার নিলমের জন্য ধাঁধা। করোনা আছে যেথা রাখা, সে যে অসহায় দরিদ্র বোকা।
আর পারছি না দিতে। করুণার পাত্র।
করুণার পাত।
দ্বিতীয় ধাঁধা নিলমের জন্যে, ফুলে বলো স্মৃতির পাতা, পেয়ারা ফলের কোন পাতা?
2 নাম্বার।
আমরা দেখে নিই আসলে কোনটা। 3 নাম্বার। নাম্বার দিতে পারলাম না বলে দুঃখিত। এবার নিলম চলে আসো।
বাতাসে। Thank you.
সুন্দর সুন্দর সুন্দর। মৌমিতার জন্য ধাঁধা, প্রেম বা ভজনের কোনো এক ধারা, তিনে মিলে কি হয় বলে দাও তরা।
পদাবলী,
দেখি একটু। উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয় ধাঁধা মৌমিতার জন্য, গলা ছেড়ে ডাকি তবু দাও ফাঁকি।
চিৎকার।
উত্তর সঠিক হয়েছে। মৌমিতার স্কোর বোর্ডে যুক্ত হয়ে গেল 10 পয়েন্ট। এবার মৌমিতা চলে আসো।
বাজে না বাজে না রে।
Thank you.
সুন্দর। এবার শিলার জন্য ধাঁধা, বুদ্ধি যদি থাকে ঘটে, মিল পাবে অকপটে।
পোয়াতি, পোয়া মাছ, পোয়া পিঠা, পোয়া।
উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয় ধাঁধা শিলার জন্যে, ভাবা যায় না কোনো কথা এ যুগের সভ্যতা। আর সময় দিতে পারছি না সোনা। কম্পিউটার মানে মাউস, কিবোর্ড, উইন্ডো। নাম্বার দিতে পারলাম না বলে দুঃখিত। এবার শিলা আসো।
গান গে পরিচয়।
দারুণ দারুণ। এই রাউন্ডের শেষে স্কোরটা একটু জেনে নেই। লিজা 34, নিলম 24, মৌমিতা 48, শিলা 50। চলে যাব তাড়াতাড়ি পরের রাউন্ডে, কারণ পরের রাউন্ড অনন্যা নির্ধারণী রাউন্ড, অনন্যা কুইজ রাউন্ড।